তাই আমরা বলছি, জিজ্ঞেস করছি, ভালোবাসা কি বাসনা? আপনি নিজের থেকেই এ প্রশ্নের উত্তর দিন। বাসনা, আমরা বলেছি এটা অনুভূতি, এবং চিন্তা সেই অনুভূতিকে আকার দেয়। আনন্দানুভবের স্মরণ, এবং ওই আনন্দের চাহিদায় আরো বেশি, আরো বেশি, আরো। তাহলে প্রেম কি ইন্দ্রিয় সুখ? ভালোবাসা কি ঈর্ষা, অধিকার বোধ জুড়ে থাকা, ভয়? নাকি ভালোবাসা যেটা সম্পূর্ণভাবে, অনুগ্রহ করে এটা শুনুন, এটা কি সম্পূর্ণভাবে মস্তিষ্কের বাইরে? মস্তিষ্কই হলো প্রতিক্রিয়া, এটা এটা স্নায়ুর সমস্ত প্রতিক্রিয়ার কেন্দ্র, চিন্তা, আবেগ, প্রতিক্রিয়া। এর জন্য কাউকে মস্তিষ্ক বিশেষজ্ঞের কাছে যেতে হবে না, এটা খুবই সুস্পষ্ট। আর যদি ভালোবাসা এটার কেন্দ্রে থাকে, যা হলো দ্বন্দ্ব, ব্যথা, বাসনা, উদ্বেগ, সমস্ত স্নায়বিক প্রতিক্রিয়া, তাহলে সেখানে কিভাবে ভালোবাসা থাকতে পারে? এবং যদি এটা যদি সব সাবলীলভাবে হয়, আপনি এমনকি জিজ্ঞাসা করবেন না এটা বাইরে নাকি ভেতরে, বুঝতে পারলেন? আর সমবেদনার স্বরূপ কি? শব্দটি নিজেই সকলের জন্য আবেগ এবং আন্তরিকতা নিয়ে। সমবেদনা ব্যাপারটা কি? সমবেদনা কি করুণা, সহানুভূতি? সমবেদনা কি গরিবকে সাহায্য করা? আমরা শব্দটিকে পরীক্ষা করছি, মানে বুঝছি ওই অসাধারণ শব্দের তাৎপর্য। এবং যেখানে দুর্দশা থাকে, এবং সেই দুর্দশার সমাপ্তি হলো একটা আবেগ, বুঝলেন? আবেগ। আর সেই দুর্দশার অবসানের সঙ্গে আবেগ থাকে, এবং সেই আবেগ কি সহানুভূতির অংশ, বুঝতে পারছেন?
আচ্ছা, এখানে কি সহানুভূতি থাকে? কেউ যদি নিজের ধর্মের প্রতি অনুরক্ত হয়, তার গুরুর প্রতি, নিজের বিশ্বাসের প্রতি, একটি নির্দিষ্ট বিশ্বাসে একটি নির্দিষ্ট সম্প্রদায়ে খুঁটি বেঁধে থাকা, বুঝতে পারছেন আমি জিজ্ঞেস করছি? নাকি সহানুভূতি এমন একটা কিছু যা সম্পূর্ণরূপে সহজাতভাবে স্বীয় প্রকৃতিতেই সেই সব থেকে মুক্ত এবং সমস্ত কিছু থেকে মুক্ত হয়ে, সুতরাং এটি সর্বোচ্চ বুদ্ধিমত্তা। আর তাই যেখানে সহানুভূতি, প্রেম এবং বুদ্ধি থাকে, তখন সেখানে কর্ম, আচরণ, নৈতিকতা একেবারে আলাদা। এটা তখন সময়ে আবদ্ধ নয় এবং এটার সঙ্গে বাঁচা শুধু কথায় নয়, গভীরতা এবং আবেগের অসাধারণ অনুভূতি নিয়ে বাঁচা, সেই বুদ্ধিমত্তা নিয়ে।